একবারও সবকিছু আমার নামে করে দিক, তারপর আমি ওকে ডিভোর্স দিয়ে ওর প্রপার্টির অর্ধেক শেয়ার অ্যালিমনির নামে নিয়ে চলে যাব।
ঠিক বলেছো তুমি। এসব যদি ঠিক হয়ে যায় না, আমাদের লাইফটা অনেক এনজয়মেন্টে কাটবে। তখন কিছু করার প্রয়োজনই পড়বে না, রিল্যাক্সে জীবন কাটাবো।
আমি এই সব কিছু তো শুধু তোমার জন্যই করছি।
তুমি ঠিকই করেছো ওকে বিয়ে করে। আমি তো ভেবেছিলাম তুমি বিয়ের পর আমাকে ভুলে না যাও।
তোমাকে তো আমি কখনোই ভুলতে পারবো না। ফ্যামিলির লোক তোমার সাথে আমার বিয়ে দেয়নি, আমিও বাড়িতে তেমনভাবে কিছু বলতে পারিনি, কারণ তুমি তো কোনো কাজ করো না। তাতে কি হয়েছে, শুধু একবার ওর সব প্রপার্টি আমার নামে লিখে দিক, ব্যাস, তারপর ওকে ডিভোর্স দিয়ে আমরা বিয়ে করে নেব।
ম্যাডাম, আপনার কি একটুও লজ্জা করছে না? স্যার আপনাকে এত ভালোবাসে আর আপনি তাকেই ধোকা দিচ্ছেন।
তুই যা, নিজের কাজ কর, বেশি জ্ঞান দিতে হবে না তোকে, যা।
এই কাজের মেয়ে তো বেশি কথা বলছে। এ শোন, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক, বেশি মালিক হতে যাস না।
আমি একদমই বেশি কথা বলছি না, যা বলছি সত্যি বলছি। আপনি যদি সত্যি ম্যাডামকে ভালোবাসতেন না, তাহলে ম্যাডামের সাথে অন্য কারোর বিয়ে কোনো দিনও হতে দিতেন না। আসলে কি বলুন তো, সত্যি কথা এটাই যে আপনি কোনো দিনও আপনার লাইফে কিছু করতে পারবেন না, সবসময় সবটা ফ্রিতেই চালাবেন।
দাঁড়া, তোকে আমি বাড়ি থেকে বার করছি।
আমাকে বাড়ি থেকে বের করে দিলেই কি আপনার সত্যিটা বদলে যাবে?
আচ্ছা, তুই এভাবে মানবি না তাই না? তোকে আমি দেখাচ্ছি মজা।
রাহুল, তুমি তুমি অফিসে গেছিলে না?
না, আর ভালোই হয়েছে যে আজকে আমি অফিসে যাইনি, তাই জন্য তোমার এই দুমুখো চেহারাটা আজকে আমি দেখতে পেলাম। আমার সামনে তো কত ভালো সাজতে, কত ভালোবাসার কথা বলতে, আর আমার পেছনে বয়ফ্রেন্ড বানিয়ে রেখেছো, তাও আবার বিয়ের আগে। আরে তুমি যদি ওকেই ভালোবাসতে তাহলে আমাকে কেন বিয়ে করলে?
না না রাহুল, তেমন কোনো ব্যাপার না, ওই আমার পেছনে পড়ে আছে। আমি তো ওকে কতবার বলেছি যে আমি রাহুলকে চিট করতে পারবো না, কিন্তু ও ও জোর করে আমার বাড়িতে ঢুকে যায়।